আচ্ছা, স্টক মার্কেটে যখন আমরা বিনিয়োগের কথা ভাবি, তখন দুটো শব্দ কিন্তু বারবার ঘুরে ফিরে আসে, আরওসিই আর আরওই। এখন প্রশ্ন হল, এই দুটো রেশিও ঠিক কি, আর একজন বিনিয়োগকারী হিসেবে এদের পার্থক্যটা বোঝা কেন এতটা জরুরি? চলুন, আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়টাই সহজ করে বোঝার চেষ্টা করব।
দেখুন, যে কোনো কোম্পানিতে টাকা লগ্নি করার আগে আমাদের সবার মনেই কিন্তু একটা প্রশ্ন আসে, কোম্পানিটা কি আমাদের বিনিয়োগ করা টাকাটা ঠিকমতো কাজে লাগাতে পারছে? মানে ওরা কি টাকাটা বুদ্ধি করে ব্যবহার করছে? এই যে একটা মৌলিক প্রশ্ন, এর উত্তরটা খুঁজে বের করার জন্যই কিন্তু আরওসিই আর আরওইর মতো টুলসগুলো এত কাজে দেয়।
তো এই পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা দেখব বিনিয়োগকারীর মূল প্রশ্নটা কি, তারপর জানব ক্যাপিটাল এমপ্লয়েড জিনিসটা আসলে কি, এরপর আরওসিই, যেটাকে বলা যায় কোম্পানির রিপোর্ট কার্ড, সেটা নিয়ে কথা বলবো। তারপর দেখব আরওই, যেটা হলো শেয়ার হোল্ডারের দৃষ্টিভঙ্গি, আর এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ঋণ বা ডেট কিভাবে পুরো খেলাটা বদলে দেয়। সবশেষে আমরা একটা চূড়ান্ত নিয়মাবলী তৈরি করব যা বিনিয়োগের সিদ্ধান্তে কাজে দেবে।
চলুন তাহলে আলোচনাটা শুরু করা যাক। আচ্ছা, একটা কোম্পানি অনেক লাভ করছে, এটা শুনলেই কি আমরা বিনিয়োগ করে ফেলব? না, একদমই না। শুধু কত টাকা লাভ করছে সেটা দেখাই কিন্তু যথেষ্ট নয়। আসল কথা হলো, ওই লাভটা করতে গিয়ে কোম্পানিটা তার মূলধন বা ক্যাপিটাল কতটা দক্ষতার সাথে ব্যবহার করছে সেটাও আমাদের জানতে হবে।
ব্যাপারটা খুব সহজ। যে কোনো ব্যবসার কাছেই তো টাকা সীমিত, তাই না? এখন একজন বিনিয়োগকারী হিসেবে এটা নিশ্চিত করা জরুরি যে কোম্পানিটা সেই সীমিত টাকাকে ঠিকঠাক কাজে লাগাচ্ছে কিনা, মানে টাকাটা দিয়ে আরও টাকা বানাচ্ছে নাকি স্রেফ অপচয় করছে। এটাই হলো আসল প্রশ্ন।
তো এই যে আমরা বারবার বলছি মূলধন বা টাকা, ফাইন্যান্সের ভাষায় এর একটা সুন্দর নাম আছে, ক্যাপিটাল এমপ্লয়েড। চলুন আগে এটাই বুঝি। সহজ কথায় এটা হলো একটা কোম্পানি চলার জন্য মোট যে জ্বালানি দরকার সেটাই।
মানে একটা ব্যবসা তার দৈনন্দিন কাজ চালানোর জন্য, ব্যবসা বাড়ানোর জন্য যত রকম উৎস থেকে টাকা সংগ্রহ করে, তার মোট যোগফলটাই হল ক্যাপিটাল এমপ্লয়েড।
দাবাইটা একটু উদাহরণ দিয়ে বুঝি। ধরুন একটা ব্যবসা শুরু করতে হবে। নিজের জমানো কিছু টাকা দিলেন, এটাকে বলা হচ্ছে ইকুইটি। আর বাকি টাকাটা বন্ধুর কাছ থেকে বা ব্যাংক থেকে ধার নিলেন, এটা হলো ঋণ বা ডেট। এই যে নিজের টাকা আর ধার করা টাকা, দুটো মিলিয়ে মোট যে ফান্ডটা দাঁড়ালো, সেটাই হলো ওই ব্যবসার ক্যাপিটাল এমপ্লয়েড।
বেশ, যেহেতু আমরা এখন ক্যাপিটাল এমপ্লয়েড কি তা বুঝে গেছি, তাহলে চলুন আমাদের প্রথম গুরুত্বপূর্ণ রেশিওটা দেখি, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বা সংক্ষেপে আরওসিই। এটাকে আমরা বলতে পারি একটা কোম্পানির পারফরমেন্সের একটা কমপ্লিট রিপোর্ট কার্ড। র কি করে? এটা মাপে যে একটা কোম্পানি তার মোট মূলধনের, মানে নিজের টাকা আর ধার করা টাকা দুটো মিলিয়ে প্রতি একশো টাকায় কত টাকা লাভ করছে। মানে সে তার পুরো তহবিলটা ব্যবহার করে কতটা কার্যকরভাবে রিটার্ন আনছে, সেটার একটা পরিষ্কার ছবি দেখায়। চলুন আগের উদাহরণটাতেই ফিরে যাই। ধরুন একটা কোম্পানির একশো টাকা ইকুইটি আর একশো টাকা ঋণ আছে। তার মানে মোট ক্যাপিটাল এমপ্লয়েড হল দুশো টাকা। এখন এই দুশো টাকা ব্যবহার করে যদি কোম্পানিটা একশো টাকা লাভ করে, তাহলে তার আরওসিই কত হবে? খুব সহজ, একশো টাকা লাভ ভাগ দুশো টাকা মূলধন, মানে পঞ্চাশ পার্সেন্ট। এই পঞ্চাশ পার্সেন্ট সংখ্যাটাই বলে দিচ্ছে কোম্পানিটা তার মোট মূলধন ব্যবহারে কতটা দক্ষ। আচ্ছা, আরওসিই তো গেল পুরো কোম্পানির চিত্র। কিন্তু যদি কেউ শুধু এটা জানতে চায় যে আমি যে টাকাটা দিয়েছি, মানে মালিক হিসেবে আমার শেয়ারের উপর রিটার্ন কত আসছে, তখন ঠিক এখানেই আসে আমাদের দ্বিতীয় মেট্রিক, রিটার্ন অন ইকুইটি বা আরওই। এটা হলো একদম শেয়ার হোল্ডারের নিজস্ব দৃষ্টিভঙ্গি। রোয়ের সবচেয়ে জরুরি বিষয়টাই হল, এটা হিসাব করার সময় কোম্পানি কত টাকা ঋণ নিয়েছে সেটাকে পুরোপুরি বাদ দিয়ে দেয়। এর একটাই ফোকাস, শুধুমাত্র শেয়ারহোল্ডারদের দেওয়া টাকার ওপর কোম্পানি কত টাকা লাভ করছে। আর ঠিক এই জায়গাতেই গল্পটা জমে ওঠে, কারণ এই যে ঋণ বা ডেট, এটাই কিন্তু আরওসিই আর আরওই এর মধ্যে আকাশ পাতাল তফাৎ তৈরি করে দিতে পারে। একই কোম্পানির দুটো বিলকুল আলাদা চিত্র দেখাতে পারে।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, কিভাবে সম্ভব একই কোম্পানি, একই লাভ, অথচ দুটো রেশিও দুটো আলাদা গল্প বলছে? চলুন, এর রহস্যটাকে সেটা পরের স্লাইডে পরিষ্কার হয়ে যাবে।
এই স্লাইডটা দেখুন, সব পরিষ্কার হয়ে যাবে। কোম্পানিটা একশো টাকা লাভ করেছে। আরওসিই যখন হিসাব করছে, তখন সে মোট মূলধন, মানে ইকুইটির একশো টাকা আর ঋণের একশো টাকা, মোট দুশো টাকাকেই ধরছে। তাই রিটার্ন দেখাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। কিন্তু আরওই কে করছে? সে ঋণের একশো টাকাকে পাত্তাই দিচ্ছে না। সে শুধু মালিকের একশো টাকার ওপর একশো টাকা লাভ হিসাব করে রিটার্ন দেখাচ্ছে একশো পার্সেন্ট। দেখুন, একই পারফরমেন্স, কিন্তু শুধু ঋণের কারণে আরওই দেখতে কত ভালো লাগছে।
তার মানে মূল কথাটা কি দাঁড়ালো? দাঁড়ালো যে ঋণ কিন্তু শেয়ারহোল্ডারের রিটার্ন বা আরওইকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখাতে পারে। কারণটা খুব সহজ, আরওই তার হিসেবের সময় ধার করা টাকাটাকে চোখেই দেখে না, পুরোপুরি উপেক্ষা করে।
তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন, একজন বিনিয়োগকারী হিসেবে কোনটা দেখা উচিত, আরওসিই নাকি আরওই? কখন কোনটা বেশি নির্ভরযোগ্য? ভয় পাওয়ার কিছু নেই, এর জন্য একটা খুব সহজ আর কার্যকর নিয়ম আছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের যে কোনো কোম্পানিকে বিশ্লেষণ করার সময় এই তিনটা সহজ ধাপ মাথায় রাখা যেতে পারে। প্রথমত, কোম্পানির ঋণের পরিমাণটা দেখুন। যদি দেখেন কোম্পানির ওপর অনেক বেশি ঋণ, তাহলে চোখ বন্ধ করে আরওসিই এর ওপর ভরসা করুন, কারণ এটাই আপনাকে আসল চিত্রটা দেবে। আর যদি দেখেন কোম্পানির কোনো ঋণ নেই বা খুব সামান্য আছে, তখন আরওই দেখলে শেয়ারহোল্ডারদের জন্য সরাসরি রিটার্নটা কত তার একটা ভালো ধারণা পাওয়া যাবে। এখানে একটা বোনাস টিপস দিই। অনেক সময় দেখবেন কিছু কোম্পানির আরওই অনেক বেশি, আবার তারা ডিভিডেন্ডও অনেক বেশি দেয়। এখানে একটু সতর্ক থাকতে হবে। কারণটা হলো, যখন কোম্পানির লাভটা ব্যবসায় না খাটিয়ে ডিভিডেন্ড হিসেবে দিয়ে দেয়, তখন তার ইকুইটির পরিমাণটা ছোট থাকে, আর ছোট ইকুইটির ওপর সামান্য লাভ হলেও আরওই এর সংখ্যাটা অনেক বড় দেখায়। তাই বেশি আরওই দেখলে সাথে সাথে কোম্পানির ডিভিডেন্ড পলিসিটাও একবার দেখে নেওয়াটা খুব বুদ্ধিমানের কাজ। তো আরওসিই আর আরওই এর এই যে পুরো ব্যাপারটা আমরা বুঝলাম, আশা করি এটা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সাহায্য করবে। এখন ভাবার বিষয় হল, এই নতুন ধারণাগুলো কাজে লাগিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের কোন কোম্পানিটিকে প্রথম বিশ্লেষণ করা যায়, তাই না?